কাগজটা আমদানি কি করেছি স্যার?
করছে তারা।
হ্যাঁ, আমি করেছি, কিন্তু আসলে কাগজটা এখন আসে জমে নাই আর কি।
কাগজ ক্লিয়ার পান তারপরে অ্যাডভোকেট সাহেব, ওনার বিরুদ্ধে ওই ভোক্তা অধিকার আইনের চুয়াল্লিশ ধারায়, জি স্যার, চুয়াল্লিশ ও পঁয়তাল্লিশ।
এই একদম ছোট ব্যবসা। আপনার দোকান দেখেন, আমাদের আমাদের দোকান দেখতে চান দেখেন, একেবারে সীমিত।
আমরা এখানে যে পেলাম, যেগুলো পেলাম, এটা হচ্ছে যে মাস্টার কর্নফ্লাওয়ার। এটা মূলত কোনো বিএসটিআই এর স্যাম্পল বা
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
এরকম দেখা যাচ্ছে, এক্সামশন যদিও লিখছে, এটা একটা মিথ্যা বিজ্ঞাপন, প্রতারণামূলক। এবং আমাদের কাছে অভিযোগ আসলো যে আসলে এটা খেয়ে অসুস্থ হয়ে পড়ছে, কারণ এগুলো বেকিং পাউডার বা এই কর্নফ্লাওয়ারগুলো, এগুলো কোনো অনুমোদন নেই, তার কোনো অনুমোদন, তার কোনো ইয়েও নেই। সে বাসা বাড়িতে সে নিজের মতো করে তৈরি করছিল এবং এগুলো দোকানে সে সাপ্লাই করছিল। দেখতে পোস্টার ক্লার্কের মতো লাগে এবং মানুষের দ্বারা প্রতারিত হচ্ছে। এবং এটার জন্য ওনাকে আসলে আমরা ওই গোপন সংবাদের ভিত্তিতে আমরা অভিযোগে এসে এবং দেখতে পেলাম এগুলো উনি আসলে তার নিজের পরিবারের লোকজন তারা এগুলো অনেক আকারে করছেন এবং তার নিজের দোকানে আছে, সেগুলোকে তিনি বিক্রি করছেন, যেটা আইনগতভাবে দণ্ডনীয় অপরাধ। এটার কোনো কাগজপত্র ছাড়া, কোনো কেমিস্ট ছাড়া ইনি দিচ্ছেন যে মাস্টার কর্ন অথবা বেকিং পাউডার আছে, যেগুলো সরাসরি খাবারের প্রক্রিয়ার সাথে জড়িত। এখন এইগুলোর জন্য ওনাকে চল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে ভোক্তা অধিকার আইনের তেতাল্লিশ এবং চুয়াল্লিশ ধারায়, এবং এটা সতর্কতামূলক। এই ধরনের কাজ পরবর্তীতে হলে ওনার বিরুদ্ধে আরো কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ধন্যবাদ। এই যে নকল জিনিসগুলো ছিল, এটা কি বোঝা গেছে আপনার? ওই যে ইভেন এই যে গুলের মতো জিনিসটা আপনি নকল বিক্রি করছেন, ওনাকে এক লক্ষ টাকা জরিমানা করলাম। এবং আমরা এই অভিযান নিয়মিত তদারকি করবো, বিশেষ করে হান্ডিয়ালগুলো এলাকাগুলোতে। এবং আমরা দেখছি যে এখানে বিশেষ করে যে লবণগুলো, এগুলো আমরা ওয়ার্নিং দিচ্ছি, লবণগুলো যেগুলো ব্যবহার করা হচ্ছে, যেগুলো মানুষ খেতে পারে না, আয়োডিনযুক্ত লবণ ছাড়া, কিন্তু এখানে হর হামেশায় খোলা লবণগুলো বিক্রি হচ্ছে। ইভেন খোলা লবণ গরু ছাগলেও খেতে পারবে না, কারণ কি এগুলো খাইলেও এগুলো গরু ছাগল অকারণে স্টক করে, অর্থাৎ তাদের ভিতর দিয়ে আমরা আয়োডিন পাই। সুতরাং তাদেরকেও আয়োডিনযুক্ত লবণ খাওয়াইতে হবে, প্যাকেট লবণ খাওয়াইতে হবে। এবং এইগুলো দেখছি যে মানে গোডাউন বাই গোডাউন এগুলো ভর্তি আছে, সিগারেট পর্যন্ত নকল হচ্ছে শুনছি, এবং সেগুলো আছে, অনেক কিছুই আছে, শিশু খাদ্য সেগুলো বলেছি।
জিরো সিপ স্যার, এই এই জি।
তো যাই হোক, এটা ওনার জন্য সতর্কতাও, পাশাপাশি এটা না হলে আরো বড় কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে।